আসসালামু আলাইকুম রিয়ন, আপনারা সবাই ফ্যানের ক্যাপাসিটার কানেকশন অনেকেই জানতে চান কিভাবে কানেকশন করতে হয়, সেটা আপনারা দেখুন, সাথে থাকুন। প্রথম মতো এটা হলো বাইরের সাইডের, লাল দুটো বাইরের সাইডের, হলুদ দুটো হলো ভিতরের, স্টার্টিং রানিং। তো দুইটা একসাথে কমন করতে হবে। কমন করার পরে বাকি থাকলো দুইটা। এখন আমরা সিরিজ লাইন দিয়ে আমরা চেক দেব। তাহলে আমাদের রানিং লাইন করবো না, রানিং লাইন করলে সবাই বুঝছেন। স্থগিত রাখো, স্থগিত রাখো। এটাকে আমরা লাইন
হ্যালো
কমনে দিলাম এক মাথা, আরেক মাথা ক্যাপাসিটার রানিং এর এক মাথা।
হ্যাঁ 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 বড় ভাই ভালো।
হলো আমাদের ক্যাপাসিটার কানেকশন।
আর ওই যে আর্মি স্যার ডায়াল আছে না, কয়েল ভাঙ্গা আর খুঁটি মুটি দোনোটা ভেঙে গেছে।
ক্যাপাসিটার কানেকশন। তো এখন আমরা সোল্ডারিং করব। সোল্ডারিং কাজ বন্ধ।